আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন তো আপনারা এই জিনিসটা চিনেন? দেখেন ভালো করে এই জিনিসটা চিনেন কিনা। আমি একটু ধরে রাখছি, আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো না। এই জিনিসটা চিনেন আপনারা? অনেকেই চিনবেন, অনেকেই চিনবেন না, কিন্তু এটা কি জানেন? সৌদি আরবের সোনার হরিণ। এটাই সোনার হরিণ ভাই, অনেকেই বিশ্বাস করবেন না, এটাই সৌদি আরবের সোনার হরিণ। আমি সিকিউরিটি পারপাসে আপনাদেরকে ভালো করে দেখাইতে পারতেছি না, কিন্তু এটাই হচ্ছে সৌদি আরবের সোনার হরিণ। আমি নাম দিছি, কে কি নাম দিবে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় এটা যার কাছে আছে তার হয়তো বা কাজের অভাব হচ্ছে না। কারণ এটা থাকা মানে আপনাকে কাজ খুঁজে নিতে হবে না, কাজ আপনাকে হায়ার করে নিবে যদি এটা থাকে, এটার মেয়াদ থাকে এবং এটার সঠিক ব্যবহার যদি আপনি করতে পারেন। এতক্ষণ পর্যন্ত কোন জিনিসটা নিয়ে বকবক করলাম এখনো বুঝতে পারেননি সোনার হরিণটা কি? এটা হচ্ছে সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্সের কার্ড। তার মানে আপনার সৌদি আরবের ড্রাইভিং লাইসেন্স আছে মানে আপনার কাছে সোনার হরিণ আছে। আপনি এটা দিয়ে এমন কেউ নাই যে বলতে পারবে না যে ভাই আমার কাছে এই সোনার হরিণটা আছে আর আমি বেকার বসে আছি। যদি আপনি এমনটা হয়ে থাকে তাহলে ভাই আপনার কাজ করার কোনো যোগ্যতা নেই। কারণ আমাদের কাছেও কিন্তু এই ড্রাইভিং লাইসেন্স থাকলে অহরহ কাজ আছে, অহরহ কাজ আছে। কিন্তু এরকম হয় যে ভাই ড্রাইভিং লাইসেন্স আছে, ইকামার মেয়াদ নেই, ইকামার মেয়াদ আছে, ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ নেই, এরকম হলে চলবে না। আপনার ইকামাও পারফেক্ট থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্সটাও আপনার কাছে থাকতে হবে। এই সোনার হরিণটা যার কাছে আছে তার কাজও আছে। এখন যারা এটা করতে পারতেছেন না, কোন ডিস্ট্রিক্ট থেকে করবেন, কিভাবে মোহিত তুলবেন, মোহিত তুলতে পারতেছেন না, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের মোহিতটাকে তুলে দিব। এবং মোহিত তোলা ছাড়াও যে মোহিত তুলবেন না আপনি, আপনি বুঝতে পারতেছেন অন্য সিস্টেমে আপনার এটা চাই, সেই ব্যবস্থাও কিন্তু আমাদের কাছে আছে। এখন অনেকে আমাকে বলতে পারেন যে ভাই আপনি এই ধরনের কাজ করেন কেন? দেখেন এই ধরনের কাজ অহরহ হচ্ছে, আমি করব না, আরো পঞ্চাশ জন করবে, আপনি সেই পঞ্চাশ জনকে থামাইতে পারবেন না। এখন আমার মাধ্যমে যদি অল্প টাকা খরচে যদি তাদের কাছে এটা এটা যদি তারা পায় তাহলে ভালো না? কারণ আরেকজন নিচ্ছে ধরেন একটা বিগ অ্যামাউন্ট, আমি তাদের কাছ থেকেও আরেকটু কম রেটে আমি করে দিচ্ছি, তাহলে কেন আপনারা করবেন না? এই জন্যই কিন্তু আমিও এগুলো টুকটাক আপনাদেরকে এই সেবাটা দিচ্ছি। যারা মোহিত তুলবেন, মক্কাতে আছেন, মক্কা স্কুলে আপনি ট্রেনিং দিবেন, আপনি জিজানে আছেন, জিজান স্কুলে আপনি ট্রেনিং দিবেন, কিন্তু আপনি মোহিত তুলতে পারতেছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অথবা অন্য সিস্টেমেও যদি আপনারা করতে চান, খুব দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করেন। এখন মোটামুটি মোটামুটি রেটটা আয়ত্তের ভিতরে আছে। খুব দ্রুত যারা যোগাযোগ করবেন, সামান্য আমাদের অফিস খরচ নিয়ে আপনাদেরকে এটা করে দেওয়ার ব্যবস্থা করে দিব। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে। Toufik Alahi সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।